স্যার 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 আমি পত্রিকা বেচি।
কি ব্যাপার, ডাকছো কেন? পত্রিকা বেচো তো আমার কাছে কি? যাও না ভিতরে গিয়ে পত্রিকা দিয়ে আসো।
আমার পত্রিকার না তিন মাসের টাকা বাকি, বুঝছেন? আমি ওই যে দারোয়ানরে কইছিলাম, হ্যাঁ আপনার কথা কইলো।
মানে এই সামান্য ব্যাপার নিয়ে তুমি আমাকে আটকানোর আর সময় পেলে না। যাচ্ছিলাম একটা কোটি টাকার মিটিং এ, এখন আমি মিটিং অ্যাটেন্ড করবো নাকি তোমার এই দুই তিনশো টাকার ক্যাচালে জড়াবো?
আমার এই পত্রিকার তিন মাসের ওই টোটাল টাকা হইছে চারশো পঞ্চাশ টাকা।
এই মুহূর্তে আমি কোনো টাকা দিতে পারবো না, যাও এখান থেকে, ডিস্টার্ব করো না।
স্যার আমার টাকাটা না অনেক বেশি দরকার স্যার।
বলছি না আমি কোনো টাকা দিতে পারবো না এখন, কথা কানে যায় না?
স্যার আমার না দশ দিন পরে পরীক্ষা, বুঝছেন? আর ওই সংসারও একটু টানাটানি চলতেছে। যদি এই সমস্যা না হইতো না আমি আপনার এইভাবে বিরক্ত করতাম না স্যার। আমার টাকাটা লাগবে
এই ফকিন্নির বাচ্চা, যাবে এখান থেকে। এখন তো দেখতেছি তোদের মতো ফকিন্নিদের জ্বালায় দেশে থাকতে পারবো না।
স্যার। আমি সত্যি কইতেছি স্যার, আমার টাকাটা অনেক দরকার স্যার। আমার না এই পরীক্ষাটা দিতেই হইব স্যার।